নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Omee M P S liquid সম্পর্কে। এটি আমাদের গ্যাস, অ্যাসিডিটির সমস্যা দূর করে, বদহজমের সমস্যা দূর করে, পেটের ব্যথা ভালো করে, অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি ব্যবহার করতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, Composition, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Omee M P S সিরাপটি একটি খুব ভালো অ্যান্টাসিড। এটি অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড তৈরি করে। এই সিরাপটিতে অ্যালুমিনিয়াম হাইড্রোক্লোরাইড দুশো এমজি, ম্যাগনেসিয়াম হাইড্রোক্লোরাইড দুশো এমজি এবং সিমেথিকন থাকে পঁচিশ এমজি প্রতি পাঁচ এমএল Omee M P S সিরাপে। এটি দুশো এমএলের বোতলে হয়। একটি Omee M P S সিরাপের দাম একশো সাত টাকা, যা আপনি আরও কম দামেও পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আমাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা হলে এই সিরাপটি খুব ভালো কাজ করে। অ্যাসিডিটির কারণে আমাদের পেটে ব্যথা হলে তা ভালো করে। গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা, বমি ভাব, পেট ভারী হয়ে থাকা, গলা গজগজ করা, এই সব সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। অনেক সময় অ্যাসিডিটির কারণে আমাদের পেট সারাদিন ভারী হয়ে থাকে এবং খাবার খাওয়ার ইচ্ছা একেবারে কমে যায়, খাবার খেতে পারেন না, একটু খাবার খাওয়ার পর আর খেতে ভালো লাগে না, খাবার খেতে গেলে বমি ভাব লাগে। এই সব সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায় এবং খিদে অনেক বেড়ে যায় এবং অনেক বেশি খাবার খেতে পারেন। অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। যাদের সারাদিনে তিন থেকে চারবার পায়খানা যেতে হয় বা যারা অনিয়মিত পায়খানার সমস্যায় ভুগছেন, তারা এই সিরাপটি খেলে তাদের অনিয়মিত পায়খানার সমস্যা দূর হয়ে যায় এবং নিয়মিত পায়খানা হয়। বদহজমের সমস্যা দূর করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে বা কড়া পায়খানার সমস্যা দূর করে। ফলে যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। তো এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। Omee M P S সিরাপটি খেলে আমাদের সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন বমি ভাব, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, অ্যালার্জি, গা চুলকানি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। তো যারা গুরুতর অসুস্থ, শিশু, গর্ভবতী মহিলা, যারা হার্টের সমস্যায় ভুগছেন, তারা এই সিরাপটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
এই Omee mps syrup খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে দশ এমএল করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পর দশ এমএল এবং রাত্রে খাবার খাওয়ার পর দশ এমএল। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Omee mps syrup বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এরকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।